দু হাজার চব্বিশ কেমন যাবে তুলালগ্ন মানুষদের তা নিয়ে আমি সংক্ষেপে আলোচনা করব। প্রথমে আলোচনা করব শিক্ষা নিয়ে। শিক্ষা সংক্রান্ত বিষয়ে এই বছরে পড়াশোনাতে আশা অনুরূপ ফল প্রদান করবে তুলালগ্ন মানুষদের। যারা উচ্চশিক্ষা অর্জনের পথে এগিয়ে যাচ্ছে এই বছরটি তাদের জন্য খুবই শুভ। দ্বিতীয় বৃহস্পতি, অর্থাৎ অর্থের স্থানে বৃহস্পতির প্রভাব বা দৃষ্টি রয়েছে। ফলাফল স্বরূপ এই বছরে তুলালগ্ন মানুষদের হাতে অর্থ আসতে চলেছে। শনি ও রাহু দৃষ্টি থাকার কারণে অপ্রয়োজনীয় বা অবৈধ কোনো কর্মে যদি পয়সা খরচ করে, ভবিষ্যতে এই কর্মের জন্য তাদের আফসোস করতে হবে। চতুর্থভাবে বৃহস্পতির দৃষ্টি বা প্রভাব থাকার কারণে এই বছরে তুলালগ্ন মানুষদের গাড়ি, বাড়ি, অর্থ সম্পদ সবই দেবে, কিন্তু মানসিক শান্তির হানি ঘটাবে। পঞ্চমে শনির অবস্থান করার কারণে এই বছরে প্রেম সংক্রান্ত বিষয়ে তুলালগ্ন মানুষদের মনে ব্যথা প্রাপ্তি হবে। ষষ্ঠে রাহুর প্রভাব, অষ্টমে বৃহস্পতির অবস্থান, ফলাফলস্বরূপ এই বছরে তুলালগ্ন মানুষদের শারীরিক সংক্রান্ত বিষয়ে টুকিটাকি সমস্যার বৃদ্ধি হবে। বিশেষ করে লিভার এবং পেট সংক্রান্ত সমস্যায় তুলালগ্ন মানুষরা ভুগবে। এই বছরে তুলালগ্ন মানুষরা যদি সাত্ত্বিক বা নিরামিষ আহার গ্রহণ করে, সেক্ষেত্রে এই বছরে তুলালগ্ন মানুষদের শারীরিক উন্নতি ঘটবে, নতয়েব শারীরিক অবনতি ঘটবে। দ্বাদশে কেতুর অবস্থান করার কারণে এই বছরে বিদেশ যাত্রা সংক্রান্ত বিষয়ে নানা রকম সমস্যা বিপত্তি তৈরি হবে। সপ্তমভাবে রাহু ও শনির প্রভাব থাকার কারণে এই বছরে তুলালগ্ন মানুষদের বিবাহ সংক্রান্ত বিষয়ে ঝামেলা, বিপত্তি, যারা অলরেডি বিবাহে বা সাংসারিক জীবনে লিপ্ত রয়েছে তাদের জন্য এই বছরে সমস্যা বা ঝামেলা, সংসার ক্ষেত্রে নানা রকম টুকিটাকি স্ত্রীর সাথে বা স্বামীর সাথে অশান্তির যোগ দেখা যায়। আর যারা বিবাহ দাম্পত্য জীবন এখনও শুরু করেনি তাদের ক্ষেত্রে বাধা বিপত্তি তৈরি হতে চলেছে।